যে
F Z S version two বাইকে কিন্তু আমাদের দুইটা নতুন ভেরিয়েন্টের, নতুন ডিজাইনের, নতুন গ্রাফিক্সের কিন্তু চলে আসছে আমাদের শোরুমে।
এই দুটার প্রাইস কি সেম নাকি ভিন্ন আছে?
না, এটা এটার প্রাইস একটু চেঞ্জ করা হয়েছে, কারণ এটাতে হচ্ছে আপনার সম্ভবত যে আমাদের প্রবলেমটা ছিল বা আমাদের হচ্ছে হেডলাইটের যে প্রবলেম ছিল, হ্যালোজেন হেডলাইট ছিল আমাদের, এটাতে কিন্তু এখন এলইডি হেডলাইট দেওয়া হয়েছে এবং এটার গ্রাফিক্সটা অনেক সুন্দর করেছে।
প্রাইসটা একটু বলে দেন।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা এটার প্রাইস করা হয়েছে।
কোনো ডিসকাউন্ট নেই?
না, কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যদি আসে তাহলে কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে আজকে আপনাদের ইয়ামাহার অফিসিয়াল সকল বাইকের প্রাইস আপডেট জানানোর চেষ্টা করছি আপনাদের।
উত্তরা বাইক সেন্টার।
তো আপনারা দ্রুত চলে আসতে পারেন ইয়ামাহা শোরুমে। তো শোরুমের লোকেশনটা আপনাদের বলে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবল বাইক রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার বেছে নিতে পারবেন এই শোরুমে। তো এই শোরুমের লোকেশন এবং ঠিকানা আপনাদের বলে দেবে আমাদের সোনিয়া আপু। ঠিক আছে আপু, আপনি বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা Uttara bike centre, Goyal road, Sutrapur, Bogura, yes Yamaha.
আচ্ছা, এখানে কি বাইকের কাগজপাতি থেকে শুরু করে নাম্বারে কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা আপনার বলে দেন।
জি জি, আপনারা যারা হচ্ছে বাইকের রেজিস্ট্রেশন করতে চান তারা আমাদের থেকেও কিন্তু করে নিতে পারবেন।
ওকে, thank you আপু।
জি,
আজকে ভিডিওটি আসলে অনেক হয়তো ভালো হয়েছে, অনেক ডিসকাউন্ট রয়েছে, আপনারা দেখতে পারলেন। তো অবশ্যই এখানে ভিজিট করবেন।
যারা যারা পারচেস করতে চান তারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।
ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।